আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গৌড় পর্বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার পিছনে যেই স্থাপত্যটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় চিকা মসজিদ বা চামকান মসজিদ। এটি মসজিদ নামে পরিচিত হলেও এটি কিন্তু একটি মসজিদ নয়, সে সময়ের একটি কারাগার। চিকা মসজিদ প্রায় 1450 খ্রিস্টাব্দ। এই মসজিদটি সম্ভবত সুলতান ইউসুফ শাহ 1450 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। এটি একটি একক গম্বুজ বিশিষ্ট বিল্ডিং, যাকে স্থানীয় লোকজন চিকা মসজিদ বা বাট মসজিদ বলে। এই বিল্ডিংটি মসজিদ নয়, কারণ পশ্চিম দেয়ালে নামাজের কুলুঙ্গির চিহ্ন নেই বা মিম্বারও ছিল না। স্থানীয় লোকদের ঐতিহ্য যে হোসেন শাহ রাষ্ট্রীয় বন্দির জন্য ভবনটি ব্যবহার করেন। এটি একটি বর্গাকার বিল্ডিং যার কোণে বুরুজ রয়েছে এবং প্রতিটি পাশে চারটি দরজা রয়েছে। তো এটি মূলত মসজিদ নামে পরিচিত হলেও এটি একটি মসজিদ নয়, বরং সুলতান ইউসুফ শাহ এটিকে কারাগার বা বন্দিখানা হিসাবে ব্যবহার করতেন, কারণ এর মধ্যে কোনো রকমের নামাজ পড়ার স্থান বা কোনো মেম্বার মেহরাব নেই। এই দেখেন ভেতরের প্রবেশ পথে কুকুর পাহারা দিচ্ছে। এই হচ্ছে ভিতরের অংশ, বিশাল বড়, এবং এটিতে চারটি দরজা রয়েছে, 1, 2, 3 এবং 4। সুবিশাল গম্বুজ। এই দিকটাই আমরা দেখতে পাচ্ছি কিছু স্থাপত্য এবং তারই অংশ বিশেষ আর কি। এই দেখেন, এটি একটি মসজিদ না হলেও কিন্তু এই দিকটা মূলত মসজিদ মনে হচ্ছে যে এই জায়গাতে মসজিদ হয়তো ছিল এবং ধ্বংসপ্রায়, কিছুই নেই, শুধুমাত্র এই স্তম্ভগুলো রয়েছে এবং এদিকে ইটের সেই একই রকম টেরাকোট্টা বা পোড়া ইটের তৈরি। এই জায়গাতে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিছু রঙের নকশা করা হয়েছে। মূলত এই পুরো যে ভবনটি রয়েছে, এই পুরো ভবনটি কিন্তু এইরকমই নীল নকশা করা ছিল, কিন্তু পরবর্তীতে সেগুলো আস্তে আস্তে মুছে যায় বা মুছে দেওয়া হয়। এবং সামনে যে দেখতে পাচ্ছেন সেটিকে বলা হয় গুমটি দরওয়াজা।
উপরে মনে হচ্ছে মিনার ছিল, কিন্তু সেটি ভেঙে গিয়েছে। এটার নাম হচ্ছে গুমটি গেট এবং এটাও খুব সুন্দর কারুকার্য করা, দেখতে পাচ্ছেন। তখনকার রং, শত শত বছরের আগের রং এখন পর্যন্ত রয়েছে। এবং এখানেও একটা বোর্ড রয়েছে, দেখি এই বোর্ডে কি লেখা আছে। গুমটি গেট 1512 খ্রিস্টাব্দ। এটি একটি ছোট এক গম্বুজ বিশিষ্ট বিল্ডিং যা গৌড় দুর্গের একটি পূর্ব দরজা হিসাবে কাজ করেছে বলে মনে করা হয়। চারটি খিলান খোলা আছে, প্রতিটি 5 ফুট চওড়া। এটি 1512 খ্রিস্টাব্দে হোসেন শাহ দ্বারা নির্মিত হতে পারে। পূর্ব পশ্চিম দিকের দরজার উভয় পাশে ইটের গাঁথুনির বাঁশিওয়ালা স্তম্ভ ছিল এবং ভবনটি চারিদিকে শোভাময় সুতা দিয়ে সজ্জিত। দেখতে পাচ্ছেন, বেশ ভালো, খুব সুন্দর। তো এই হচ্ছে এখানকার দৃশ্য, পুরো দৃশ্য। এখন আমরা যেই মসজিদটি দেখতে পাচ্ছি এটি লোটন মসজিদ নামে পরিচিত এবং বলা হয়ে থাকে যে এই মসজিদটি একটি নাচের মেয়ে দ্বারা নির্মিত এবং খুব সুন্দর কারুকার্য করা একটি মসজিদ। চলুন আমরা এই মসজিদটাও একটু ঘুরে দেখি। ভেতরে প্রবেশ করেই আমরা একটি বোর্ড দেখতে পেলাম, এখানে লেখা আছে লোটন মসজিদ 1475 খ্রিস্টাব্দ। এই মসজিদটি 1475 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহের রাজত্বের সুলতান ইউসুফ শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এটি একসময়ের ইটের কাজ দিয়ে আচ্ছাদিত ছিল, কিন্তু এখন মুখের বৃহত্তর অংশটি চলে গেছে। মসজিদটির সামনে একটি বারান্দাসহ একটি একক গম্বুজ দ্বারা আচ্ছাদিত একটি বর্গাকার কক্ষ নিয়ে গঠিত। এই মসজিদের মূল কক্ষটি 34 ফুট বর্গাকার এবং করিডোরটি 11টি প্রস্থে 34 ফুট লম্বা। একটি স্থানীয় ঐতিহ্য আছে যে মসজিদটি একটি নাচের মেয়ে দ্বারা নির্মিত হয়েছিল। চিন্তা করতে পারেন, একটি নাচের মেয়ে এই মসজিদটি নির্মাণ করেছিল। তো গৌড়ের যে সমস্ত স্থাপত্যগুলো রয়েছে সে সমস্ত স্থাপত্যের মধ্যে এটিও একটা স্থাপত্য এবং এর কারুকার্যগুলো বিশেষভাবে লক্ষণীয়। আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য মসজিদগুলোর থেকে এই মসজিদের কারুকার্য খুব সুন্দর এবং পুরাতন যে সমস্ত গৌড়ের স্থাপত্যগুলো রয়েছে সবগুলোকে মসজিদ বলা হলেও মূলত সবগুলো মসজিদ না, কিন্তু পরবর্তীকালে সেগুলো মসজিদ নামেই পরিচিত। জানি না ভেতরের অংশটা খোলা আছে কি না, তবে এর আগে আমি যখন এসেছিলাম খোলা ছিল এবং প্রবেশ করতে দিত।
এই মসজিদটি খুব সুন্দর, মানে তখনকার যে সমস্ত রং, এই যে দেখেন এই সমস্ত রঙগুলো বিভিন্ন রং দিয়ে রং করা হয়েছে এবং এর কারুকার্য নকশাগুলো খুব সুন্দর। নির্মিত হয়েছে টেরাকোট্টা বা পোড়ামাটি দিয়েই, কিন্তু উপরে আর নীল নকশাগুলো খুব সুন্দর। চারিপাশে বেশ গাছপালা, পার্ক সিস্টেম করা আছে। বন্ধুবান্ধব এবং ফ্যামিলির সঙ্গে আসার জন্য খুব সুন্দর একটি জায়গা। আপনারা যদি গৌড় ঘুরতে চান তাহলে আপনাদেরকে বলে রাখি যে গৌড়ের যে সমস্ত ঘোরার এবং দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো মানে সুবিস্তৃত এলাকা জুড়ে রয়েছে। অতএব কাছে পিঠের হলে তো বাইক নিয়ে সবথেকে সুবিধাজনক। ফ্যামিলি সহ আসলে আপনি গাড়ি ভাড়া করে আসতে পারেন, কারণ বিভিন্ন জায়গায় একটু দূরত্বে রয়েছে এবং ঘন্টাখানেকের সময় নিয়েই আসবেন। এবং বিশেষ করে হ্যাঁ, অনেক আমার দর্শক রয়েছে যারা বাংলাদেশ থেকে দেখে থাকেন, তো বাংলাদেশি বন্ধুদের বলবো আপনারা যদি আসেন তাহলে মহদিপুর বর্ডারের যে গেট, কোতোয়ালি দরওয়াজা, সেদিক দিয়ে আপনারা প্রবেশ করবেন। এটি মূলত পশ্চিমবঙ্গের মালদা জেলা এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকটায় রাস্তা। হ্যাঁ, ওই রাস্তায় এখান থেকে সামান্য কিছু দূর গিয়ে প্রায় 1 কিলোমিটারও হবে না, বর্ডার, ইন্ডো বাংলাদেশ বর্ডার। তো সেখানে প্রবেশ করেই আপনারা এই পুরো গৌড়টা ঘোরার জন্য টোটো বা বিভিন্ন ধরনের গাড়ি ভাড়া করে নিতে পারেন। তবে আপনাদের এই পুরো গৌড়টা ঘুরতে বিশেষ সুবিধা হবে। তো এই হচ্ছে সেই লোটন মসজিদ, বেশ ভালো, ঘোরার জন্য খুব সুন্দর জায়গা এবং এটি মেন রাস্তার পাশেই অবস্থিত। এই হচ্ছে বাংলাদেশের মেন রাস্তা, দেখতে পাচ্ছেন এই সব গাড়িগুলো বর্ডার ক্রস করার জন্য বা ওই পার বা ওই পারে যাওয়ার জন্য, বা কিছু গাড়ি ওই পার থেকে এপারে এসে দাঁড়িয়ে আছে। এবং আমি ভিতরে ঢুকতে প্রবেশ করতে পারলাম না, মনে হয় এখন দরজা খোলা নেই। আর এই দেখেন এটি হচ্ছে পশ্চিম সাইড এবং বোঝা যাচ্ছে এখানে মেহরাবটা বোঝা যাচ্ছে, তাই এ ব্যাপারে নিশ্চিত যে এটা একটা মসজিদই ছিল। এবং এটি খুব সুন্দর, বেশ সুন্দর যে সমস্ত স্থানগুলো রয়েছে দর্শনীয় স্থান গৌড়ের, ওই সমস্ত স্থানগুলোর মধ্যে অন্যতম একটি স্থান।
এরপরে আমরা যাব গুণবন্তী মসজিদ। এখান থেকে প্রায় একটু ভিতরে ঢুকতে হবে সামনের রাস্তা দিয়ে, সেখানে প্রায় অর্ধেক কিলোমিটার দূরেই অবস্থিত গুণবন্তী মসজিদ। সেই মসজিদটাও আমরা Explore করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং ইউটিউবে দেখলে আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নেবেন। গৌড়ের যে সমস্ত আরও ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আপনি চ্যানেলে এন্টার করতে পারেন এবং পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসবে সে সমস্ত ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।